Hello guys, welcome back to my channel Swarna Disha channel, তোমাদের স্বাগত জানাই। তো তোমরা বন্ধুরা বলো কেমন আছো? আমিও খুব ভালো আছি। আর দেখো আমি এখানে আজকে নিয়ে নিয়েছি এমন একটা রেসিপি যেটা মানে বাচ্চা কেন বড়রাও খেতে খুব পছন্দ করবে। চলো আমি এখানে কি নিয়েছি বলি, oats নিয়েছি। তোমরা হয়তো বলবে যে oats তো ওজন কমানোর জন্য, সেখানে ওজন বাড়ানোর জন্য কিভাবে ওটসটা ইয়ে করা হয়। হ্যাঁ, পাওয়া যায় বন্ধুরা ওয়েট গেনিং ওটসগুলো। তো তোমরা যদি চাও আমি সেইটার লিঙ্ক দিয়ে দিতে পারি ডেসক্রিপশান বক্সে, ঠিক আছে? তোমরা প্লিজ কমেন্ট করো, আমি লিঙ্ক দিয়ে দেবো। আর আমি দেখো এখানে দিয়ে দিয়েছি ডিম আর কলা। হ্যাঁ, oats ওজন কমানোর জন্য হলে কী হবে, তার জন্য যে হাই প্রোটিনটা, কলা, ডিম, ঠিক আছে, এইগুলো তো ওজন বাড়ানোর জন্য, তাই না? আর আমি দিয়ে দিয়েছিলাম কিছু কিশমিশ, চারটে কিশমিশ দিয়ে দিয়েছিলাম যাতে একটু মিষ্টি হয়। আর আমি এটাকে মেল্ট করে নিলাম, দিয়ে এবার দেখো আমি চাটুতে এটাকে ভেজে নেব। চলো চাটুতে ঘি দিয়ে দিয়েছি, দিয়ে এবার এটাকে ভেজে নেব। তো ফ্রেন্ডস, আমি তোমাদেরকে একটা কথাই বলবো, ঠিক আছে? তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দাও, যাতে আমি ভিডিও বানালে তোমাদের আগে সব থেকে আগে নোটিফিকেশানটা তোমরা পেয়ে যাও, ঠিক আছে? আর প্লিজ আমার ভিডিওগুলো দেখো, দেখলে আশা করি তোমরা উপকার হবে। কেন কেন বলছি দেখো, বাচ্চারা অনেক সময় খেতে চায় না, অনেক সময় মানে অনেক বাচ্চা আছে রোগা, ঠিক আছে, যাদের মায়েরা খুব চিন্তিত, তো তার তারা এই ভিডিওগুলো দেখলে আশা করি উপকৃত হবে। আর হ্যাঁ, চাটুটা কিন্তু মানে চাটুর যে লো ফ্লেমটা আস্তে করে রাখবে, কেননা দেখো আমি যে হাত দিয়ে করছি না, এটা যদি তোমরা খুব জোরে দিয়ে দাও খুব গরম লেগে যাবে, তার জন্য আমি আস্তে করে এটা করে নিয়েছিলাম। আর দিয়ে দিয়েছিলাম মিডিয়াম ফ্লেম, মানে লো টু মিডিয়াম ফ্লেমে রাখতে হবে, নাহলে এটা কিন্তু পুড়ে যাবে, ঠিক আছে? যেটা আমার পরেরটাতেই হয়েছে, তোমরা দেখতে পাবে। তো আমি একটা কথাই বলবো, প্লিজ তোমরা বন্ধুরা আমাকে সাপোর্ট করো, আমি নতুন নতুন ভিডিও বানাতে মোটিভেট হব, ঠিক আছে? তোমরা যদি একটা লাইক করো, একটা কমেন্ট করো, তাতে কিন্তু ভিডিও বানাতে মোটিভেট হই, ঠিক আছে? ভিডিও বানানোর উৎসাহটা আরও বেড়ে যায় তোমাদের একটা লাইক কমেন্টে, বা তোমরা যদি সাবস্ক্রাইব করে রাখো, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলে তোমরা নতুন নতুন ভিডিও আরও দেখতে পাবে। তো চলো, এখনও বসে আছো, সাবস্ক্রাইব করো। এখনও বসে থাকলে হবে? আর এখনও বসে না থেকে বাচ্চাদের এটা বানিয়ে দাও। প্রিয় মা হওয়ার জন্য এইসব তো একটু টুকটাক তোমাদেরকে কষ্ট করতেই হবে, তাই না? চলো এটা বানিয়ে নাও আর বাচ্চাদেরকে সার্ভ করে দাও। দেখো এক নিমেষেই শেষ করে ফেলবে, আর উল্টে তুমি থ্যাঙ্কসও পেয়ে যাবে। কেন জানো? বাচ্চা তো বলতেই বাধ্য যে মা তুমি আমাকে এরকম একটা বানিয়ে দিয়েছো রেসিপি। চলো আমি এটাকে হার্ট শেপ দিয়ে দিয়েছি, এটা হচ্ছে পরেরটা, ঠিক আছে? তো আমি তোমাদেরকে যেটা বলেছিলাম যে হাই ফ্লেমে রাখলে যেটার অবস্থার কী হবে, তো একটু হালকা পুড়ে গেছে, তো তার সাথে সাথে আমি লো ফ্লেম করে দিয়েছিলাম, তার জন্য একটু মানে ইয়ে হয়ে গেছিলো। তো দেখো আমি এইভাবে পরেরটাও ভেজে নিচ্ছি। তো তোমরা প্লিজ ইয়ে করো, একটা দেখে বাচ্চাদেরকে বানিয়ে দাও, আশা করি তোমরা অনেকটা উপকৃত হবে আর বাচ্চারা এটা ভালো মনে খেয়ে নেবে। আর হ্যাঁ, তো চলো আমি দিশাকে এটা খাওয়াবো, তার আগে তোমাদেরকে একটা জিনিস দেখিয়ে দেবো এটা কতটা সফট হয়েছে, ঠিক আছে। oats দিয়ে বানালেও এটা যে সফট হয়েছে, সফটনেসটা তোমরা বলতেই পারো এসেছে ডিম থেকে প্রথমত, আর দিয়েছি কলা তার জন্য, ঠিক আছে। তোমরা চাইলে, ঠিক আছে, কিশমিশটা স্কিপ করে দিতে পারো, কিন্তু আমি এখানে কিশমিশটা দিয়েছি যাতে একটু মিষ্টি হয়, বাচ্চারা খেতেও পছন্দ করবে। আর হ্যাঁ, তো দেখো এখানে কতটা সফট হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো আজকের মতন টাটা, আসলাম, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।